পৃথিবীর মানচিত্রে এমন এক জায়গা আছে যা সাগর, পাহাড়, জঙ্গল আর মেঘের ক্যানভাসে আঁকা ছবির মতো। এটি কোনো ফিল্ম সিটি নয়, তবুও বহু সিনেমা এখানেই প্রাণ পায়। এটি কল্পনা নয়, বরং স্বপ্ন তৈরির এক স্বপ্নীল ভুবন। এটি langkawi, পৃথিবীর স্বর্গদ্বীপ। এখানকার চারপাশের সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে এখানে ছুটে এসেছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান নিজেও। এটি এমনই এক জায়গা যেখানে প্রকৃতি, প্রযুক্তি আর সিনেমার রঙিন জগৎ মিলেমিশে একাকার হয়ে গেছে। হ্যাঁ দর্শক, আজ আমি যাচ্ছি সেই পথে যার প্রতিটি ভাঁজে দেখতে পাবেন লুকিয়ে থাকা এক আলাদা সৌন্দর্য, অনুভব করতে পারবেন ভয় আর রোমাঞ্চ। শুভেচ্ছা জানাচ্ছি মালয়েশিয়ার সেরা পর্যটন আকর্ষণীয় দ্বীপ langkawi থেকে। বরাবরের মতোই সঙ্গে আছি আমি জুবায়ের আল মাহমুদ। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জগতে যেখানে প্রতিটি মুহূর্তেই মিশে আছে বিস্ময় আর মুগ্ধতা। শুরুতেই দেখাবো এখানকার বিখ্যাত পর্যটন স্বর্গ oriental village. এরপর পাহাড়ের বুক চিরে উঠে যাব দিগন্ত ছোঁয়া এমন এক উচ্চতায় যেখানে শাহরুখ খানের সিনেমার শুটিং হয়েছিল। পাহাড়ের আঁকাবাঁকা এই পথ ধরে সামনে যত এগিয়ে যেতে থাকবেন ততই আপনার মনে এক অজানা ভালো লাগা কাজ করবে। একদিকে নীল আকাশ, পাহাড় আর দুপাশে সবুজ চাদরে মোড়ানো হাজারো গাছের সারি যেন আপনারই অপেক্ষায় দাঁড়িয়ে আছে বহুকাল ধরে। এখানকার প্রতিটি বাঁকে পৌঁছানোর সাথে সাথে খুলে যেতে দেখবেন ছবির মতো সুন্দর সব দৃশ্য। যারা শব্দহীন প্রকৃতির মাঝে রাত কাটাতে চান তাদের জন্য এখানে রয়েছে সাধারণ থেকে শুরু করে ৫ তারকা মানের হোটেল, রিসোর্ট সবই।
সবুজে মোড়ানো এই মায়াবী পথ ধরে সামনে যত এগিয়ে যাচ্ছি, মনে হচ্ছে ততই যেন হারিয়ে যাচ্ছি এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্যের মাঝে। এখানকার গাছপালা, রাস্তাঘাট সবকিছু যেন শিল্পীর হাতে আঁকা কোনো প্রতিচ্ছবি। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম রহস্য, রোমাঞ্চ আর অসাধারণ সৌন্দর্যে ঘেরা গ্রাম the oriental ভিলেজে। এটি এতটাই বিখ্যাত এক গ্রাম যে গোটা দুনিয়া থেকে প্রতিদিন এখানে শত শত মানুষ এসে ভিড় জমায়। পাহাড়ের পাদদেশে ছায়ার মতো লুকিয়ে থাকা এক গ্রাম oriental village, যার চারপাশে চোখে পড়বে রঙিন কাঠ দিয়ে তৈরি বাহারি ডিজাইনের ঘর।
এখানে প্রবেশের পর এই চারপাশে যে ঘরবাড়িগুলো আছে, এই রঙিন ঘরবাড়িগুলো দেখলেই মন ভালো হয়ে যাবে। আমার পেছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুধু পেছনে নয়, চারপাশে একদিকে বিশাল বড় বড় পাহাড় এবং সেই পাহাড়ের পাদদেশে এরকম রঙিন ঘর, আর তার মাঝখানে ছোট্ট পুকুর এবং সেই পুকুর থেকে একটি ফোয়ারা বের হয়েছে।
ইউরোপিয়ান স্টাইলে তৈরি দৃষ্টিনন্দন এসব ঘরের পাশাপাশি এখানে নানা জায়গায় সাজানো আছে দোকানপাট, রেস্টুরেন্ট, আর্ট গ্যালারি সহ নানান কিছু। আসলে গ্রাম বলতে আমরা যা বুঝি এটা আসলে সেরকম নয়। এই জায়গাটি পুরোটাই একটা ট্যুরিস্ট প্লেস, তাই এখানে যা কিছুই দেখবেন সবই তৈরি করা হয়েছে শুধুমাত্র পর্যটকদের জন্য। এখানকার আবহটা এমন যে আপনার মনে হতে পারে আপনি হয়তো কোনো ইউরোপ, থাই, জাপানি কিংবা চাইনিজ গ্রামে বেড়াতে এসেছেন। আরেকটু সামনে এগিয়ে যেতেই দেখতে পাবেন রঙিন ছাতা দিয়ে দারুণ করে সাজানো একটি অসাধারণ ব্রিজ। কালারফুল এই ব্রিজটি পর্যটকদের কাছে এতই জনপ্রিয় যে এখানে ছবি উঠাতে কেউই বিন্দু পরিমাণ ভুল করে না। আর ঠিক ব্রিজের শেষ প্রান্তে খেয়াল করলেই দেখতে পাবেন আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে আনন্দ, বিস্ময় আর রোমাঞ্চ গাঁথা এক ভিন্ন জগৎ।
হ্যাঁ দর্শক, এখান থেকেই কাটতে হবে কেবল কারের টিকিট। তবে এখানে টিকিটের বেশ ক্যাটাগরি রয়েছে এবং প্রতিটি ক্যাটাগরির জন্য আলাদা আলাদা টিকিট মূল্য। টিকিট মূল্য এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত কেবল কারে চড়া যায় এই বিষয়গুলো আমি ডিসক্রিপশন বক্সে বিস্তারিতভাবে লিখে দেব। টিকিট কাটার পর আমরা এখন উঠে পড়লাম স্কাই কেবলে। পাহাড়ের গা বেয়ে ধীরে ধীরে ওপরে উঠছে আমাদের এই কেবল কার। তারের ওপর ঝুলে ঝুলে পাহাড়ের বুক চিরে সবুজ গাছপালার ওপর দিয়ে জীবনে এই প্রথম কোনো এক নতুন পৃথিবীর সীমানায় পা রেখেছি। এ এক দারুণ অভিজ্ঞতা যা আগে কখনোই অনুভব করিনি। চারপাশে সবুজ বনভূমি, পাহাড় আর দূরে নীল জলরাশি। এ যেন ফ্রেমে বাঁধা কোনো এক স্বপ্নের দুনিয়া, যার প্রতিটি রং, প্রতিটি রেখা আপনার হৃদয়কে স্পর্শ করবে।
ব্যাপারটা কি বুঝতে পারছেন যে কতটা উঁচুতে আমরা এখন অবস্থান করছি? এই যে আমার পাশ দিয়ে নিশ্চয়ই দেখা যাচ্ছে যে ছোট ছোট কেবল কারগুলো একেবারে দূরে যেগুলো সেগুলো দেখাই যাচ্ছে না, মানে এতটা দূরে আছি, দূরে মানে কি এতটা উঁচুতে আছি আমরা যে ওই দূরের কারগুলো দেখাই যাচ্ছে না। এবং যখন এই উঁচু থেকে এই নিচের দিকে তাকাচ্ছি, বিশ্বাস করেন যাদের হার্টের সমস্যা আছে তাদের সত্যি সত্যি সমস্যা হতে পারে।
আসলে মাঝে মাঝে যখন বাতাসের ঝাপটা লাগছিল আর যখন আমরা খাম্বাগুলো অতিক্রম করছিলাম, তখন পুরো কেবিন যেন কেঁপে উঠছিল। তবে এতে কিছুটা ভয় পেলেও এই ভয়টাও ছিল রোমাঞ্চেরই অংশ। অ্যাডভেঞ্চার মানেই তো একটু ভয়, একটু উড়াল দেয়া।
কেবল কারে ওঠার এক্সপেরিয়েন্সটা যদি আমি এক কথায় বলি তাহলে বলতে হবে যে আমার বুকের মধ্যে একেবারে কেমন যেন ধড়পড় ধড়পড় করছে, কেননা এটি এত উঁচুতে আর চারপাশে যখন তাকাচ্ছি তখন চারপাশটা এত নিচু লাগছে, আর এই দড়ির ওপর দিয়েই তো যাচ্ছে জিনিসটা এরকম ভাবে দোলাচ্ছে, তো তখন আসলে আত্মাটা সঙ্গে থাকছে না, এরকম একটা ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স। তবে অবশ্যই রোমাঞ্চকর ব্যাপারটা, এনজয়েবল।
তবে ওপরে ওঠার চেয়েও আমরা যখন ফিরতি পথে নেমে এসেছিলাম তখন বেশি ভয় পেয়েছিলাম। আসলে ফিরতি পথে সর্বোচ্চ চূড়া থেকে আপনি যখন এভাবে নিচের দিকে তাকাবেন তখন আপনার হৃদয়কেও কাঁপিয়ে দেবে। মনে হবে এখনই হয়তো তার ছিঁড়ে পড়ে যেতে পারে এই কার। এ পর্যায়ে আমাদের প্রথম যাত্রা বিরতি। হ্যাঁ দর্শক, এই দূর পাহাড়ের মাঝামাঝি জায়গায় রয়েছে স্কাই কেবলের মিডল স্টেশন। এখানে কেবল কার থেকে নেমে আশেপাশে হেঁটে বেড়ানোর সুযোগ রয়েছে। এখানে দাঁড়িয়ে আপনি যখন আশপাশটা একটু পলক করার চেষ্টা করবেন তখন বিস্ময়ের চাদরে মোড়ানো চারপাশের প্রকৃতি আপনার মনে এক অন্য ধরনের অনুভূতি জাগাবে নিঃসন্দেহে। একদিকে গাঢ় সবুজে মোড়ানো পাহাড় আর অন্যদিকে দিগন্ত ছুঁয়ে থাকা নীল জলরাশি, যেখানে পাহাড় আর সমুদ্র যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। অন্যদের মতো আমিও এখানে দাঁড়িয়ে মোহনীয় এই দৃশ্যপট দারুণভাবে উপভোগ করেছি।
সত্যি কথা বলতে কি, এখান থেকে যখন আমি কেবল কারগুলো দেখছি তখন আমার কাছে মনে হচ্ছে যে কূপের মধ্য থেকে জল উঠানোর সময় বালতিকে যেমন লাগে কুয়া থেকে পানি উঠানোর সময়, আমার কাছে ওই এক একটি কেবল কারকে ওইরকম মনে হচ্ছে। মনে হচ্ছে সুতোয় বাঁধা আছে এক একটা বালতি, সেটা মানুষ দড়ি দিয়ে টেনে টেনে তুলছে, এতটাই ছোট মনে হচ্ছে।
আসলেই তাই, আমরা এখন এতটাই ওপরে অবস্থান করছি যে আশপাশের সবকিছুই ছোট মনে হচ্ছে। কেবল কারগুলোকে মনে হচ্ছে এক একটা বালতি। আর যে স্থান থেকে এই আকাশযানে আমরা উঠেছিলাম সেই জায়গাটি এখান থেকে দেখাই যাচ্ছে না। এছাড়াও এখানেই রয়েছে সাহসীদের স্বর্গদ্বার ইগলস নেস্ট স্কাইওয়াক। এটি পাহাড়ের একেবারে চূড়ায় গড়ে তোলা একটি ভাসমান কাঠামো। দূর থেকে দেখলে মনে হবে সেখানে মানুষ ঈগলের পেটের মধ্য থেকে বের হচ্ছে, কিন্তু আসলে বিষয়টি এমন নয়, বরং এটি একটি ঈগলের বাসা যেখানে একটি ঈগল বসে আছে। ঠিক এই চিন্তা মাথায় রেখেই এখানকার নকশা করা হয়েছে।
এই জায়গাটি পুরোটাই শূন্যের উপরে। এখানকার কাঁচের মেঝের উপর দিয়ে হেঁটে চলার অভিজ্ঞতা সবচেয়ে রোমাঞ্চকর। পাহাড়ের গা বেয়ে উপরে উঠে আসার পর যাদের পিপাসা লাগবে তারা আমার মতো চলে আসতে পারেন এখানকার এই রেস্টুরেন্টে। তবে দুর্গম পাহাড়ে অবস্থান হওয়ার কারণে এখানে সব কিছুরই দাম বেশি।
আমি কি খাচ্ছি সেটা একবার দেখুন। এই যে এটা হচ্ছে কোকোনাট জেলি, কিন্তু আমি ভেবেছিলাম যে খুব ঠান্ডা হবে, প্রাণ জুড়িয়ে যাবে, মানে পাহাড়ে উঠেছি, পানির পিপাসা লেগেছে, তো পানির বিকল্প হিসেবে আমি এটা নিয়েছিলাম। কিন্তু আসলে পানির বিকল্প কি কিছু হতে পারে? পানির বিকল্প তো পানি। তো স্বাদটা ওইরকম না, আমি যতটা স্বাদের মনে করেছিলাম স্বাদটা অতটা ভালো না, কেমনটা একটু পানসে ধরনের।
আমি এখন যাচ্ছি স্কাই ব্রিজে, যেখানে বলিউড কিং shahrukh khan এসেছিলেন। শুধু স্কাই ব্রিজই নয়, শাহরুখ খানের ডন সিনেমার শুটিং হয়েছিল এখানকার প্রায় সব জায়গাতেই। যেমন স্কাই ব্রিজে যেতে হলে আমাকে এখন আবারও উঠতে হবে কেবল কারে, আর কেবল কারের এই মিডল স্টেশনেও হয়েছিল সেই সিনেমার শুটিং। তবে সব কিছু ছাপিয়ে আমি আবারও উঠে পড়লাম কেবল কারের এই ডেকে। স্কাই ব্রিজে যাওয়ার এ যাত্রায় আমাদের সঙ্গী হল জার্মানি থেকে আসা এই নবদম্পতি। চলার পথে বেঙ্গল ডিসকভারির ক্যামেরায় জানালেন নিজেদের অসাধারণ অনুভূতির কথা। কেমন লাগছে আপনার?
It's beautiful, but I'm
খুবই সুন্দর, কিন্তু আমি ধৈর্য হারিয়ে ফেলছি।
আর আপনার কেমন লাগছে? আমারও সেম, তবে একটু ভয় পাচ্ছি।
Where did you come from?
Germany.
আসলে এখানে ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা এখন এখানকার সবচেয়ে উঁচু জায়গায় অবস্থান করছি। বাতাসের বেগও এখানে তাই খুবই বেশি, যা আমাদের রীতিমতো কাঁপিয়ে দিচ্ছিল। তবে আপনি যখন নিচের দিকে তাকাবেন তখন চারপাশে দেখতে পাবেন নিভৃত বনভূমির হাজার হাজার গাছ, যার প্রতিটি ডালপালা বাতাসে দুলছে। আর দূর দিগন্তে যখন চোখ রাখবেন তখন দেখতে পাবেন পাহাড়ের কোল ঘেঁষে থাকা বিস্তীর্ণ সাগরের নীল জলরাশি। শুধু তাই নয়, কেবল কারের এই ঝুলন্ত স্থানেও শুটিং হয়েছে ডন সিনেমার। আসলে জায়গাটি অতুলনীয় সুন্দর, শান্ত আর মনোমুগ্ধকর।
langkawi মালয়েশিয়ার স্বর্গরাজ্য। ডক্টর মাহাতির মোহাম্মদ তার কর্মজীবনের প্রথম দিকে এখানকার একটি হসপিটালেও চাকরি করেছেন। তিনিই পরবর্তীতে 1980-র দশকে ল্যাঙ্কাউইকে একটি আন্তর্জাতিক মানের পর্যটন গন্তব্যে রূপান্তরের পরিকল্পনা করেন। তখন দ্বীপটি ছিল অপেক্ষাকৃত অনুন্নত এবং গ্রামীণ। এটি একটি ডিউটি ফ্রি আইল্যান্ড, যেখানে কাউকে কোনো ট্যাক্স দিতে হয় না। তাই এখানকার সব জিনিসেরই দাম মালয়েশিয়ার অন্যান্য শহরের তুলনায় বেশ কম, যে কারণে এখানে সারা বছর বিদেশি পর্যটকদের ঢল নামে। এটাই এখানকার বিখ্যাত স্কাই ব্রিজ। এটাই সেই জায়গা যেখানে বলিউড বাদশাহ শাহরুখ খানের বিখ্যাত ডন সিনেমার শুটিং হয়েছিল। স্কাই ব্রিজ এটি এখানকার গুনাংমাট চিংচাং পাহাড়ের শীর্ষে অবস্থিত। তবে পাহাড়ের এত উপরে ব্রিজটি তৈরি করা মোটেও সহজ ছিল না। এখানে পদে পদে পরিবর্তন করতে হয়েছে ইঞ্জিনিয়ারিং কৌশল। বাতাসের বেগ, চাপ আর মেঘের ঘনত্ব সব কিছু মাথায় রেখে করতে হয়েছে ডিজাইন। তাই 300 ফুট লম্বা এই ব্রিজটি বাঁকা করে তৈরি করা হয়েছে। আর এই ব্রিজ নির্মাণের মালামাল ওঠানোর জন্য ব্যবহার করা হয়েছে রাশিয়ার তৈরি ক্যামোভ হেলিকপ্টার।
এই ব্রিজ দিয়ে যাওয়ার একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি যদি এভাবে হেঁটে যান তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি এভাবে দাঁড়িয়ে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে ব্রিজটা যে দুলছে, কাঁপছে, সেটি আপনি বুঝতে পারবেন। অর্থাৎ তখনই মানুষের ভয় লাগে। এই যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, আমি অনুভব করতে পারছি যে ব্রিজটা এরকমভাবে একটু নড়াচড়া করছে, কিন্তু যখন আপনি চলতে থাকবেন এভাবে তখন ওইটা বুঝতে পারবেন না।
ব্রিজটি এতটাই ওপরে যে গরমের মধ্যেও আপনি যদি এখানে আসেন তাহলে আপনার শীত অনুভূত হবে। আর তীব্র তাপদাহের মধ্যেও যদি আকাশটা একটু মেঘাচ্ছন্ন হয়ে যায় তাহলে অবশ্যই আপনার শীতের কাপড় লাগবে। তবে আমি যেহেতু গ্রীষ্মের প্রচণ্ড গরমের মধ্যে এখানে এসেছি, তাই আমার শীতের কাপড় প্রয়োজন হয়নি ঠিকই, কিন্তু সূর্যটা যদি কোনোভাবে মেঘে ঢেকে যায় তাহলেই অনুভূত হবে শীত।
এই ব্রিজটি যখন একটু কাঁপছে না, তখন আপনি অনুভব করতে পারবেন, দুইটা অনুভূতি হবে। বিশেষ করে আপনি যখন এখানে দাঁড়িয়ে এই চারপাশটা দেখবেন তখন আপনার ভালো লাগা কাজ করবে। তখন আপনি একটু বেখেয়ালি হয়ে যাবেন, এটাই স্বাভাবিক। ঠিক ওই মুহূর্তে যদি ব্রিজটা বেশি বাতাস যদি বয় তাহলে ব্রিজটা কেঁপে উঠবে, আর এই বেশি কেঁপে ওঠার ফলে আপনি কিন্তু মাথা ঘুরে পড়ে যেতে পারেন। সুতরাং এই এক্সপেরিয়েন্সটা নেওয়ার সময় অবশ্যই আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। দেখুন দুই ধারেই অসাধারণ দৃশ্য। এই পাশে একেবারে পাহাড়, প্রত্যেকটা পাহাড়ই বড়, কিন্তু তারপরেও বড় পাহাড়েরও ছোট পাহাড় আছে, অর্থাৎ বড় ভাইয়ের পাশে ছোট ভাইরা বাস করছে, এরকম আর কি।
হ্যাঁ দর্শক, আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘের ভেলা, পাহাড় সারি আর সবুজ অরণ্য, মনে হবে সত্যিই এ এক ভিন্ন জগৎ। হালকা বাতাসের মধ্যে এখানে দাঁড়ালেই আপনার হৃদয়ে এক অন্য ধরনের স্বর্গীয় অনুভূতি হবে। এখানে একটি শীর্ষ পাইপলাইন রয়েছে। এখানেও হয়েছে শাহরুখ খানের সিনেমার শুটিং। এই বিশাল আকারের স্তম্ভের উচ্চতা প্রায় 200 ফুট, আর এই পাইপলাইনের সাথেই ঝুলিয়ে দেওয়া হয়েছে এই ব্রিজ। 1.2 মিলিয়ন মার্কিন ডলার খরচ করে তৈরি করা এই ব্রিজে একসাথে সর্বোচ্চ 250 জন মানুষ উঠতে পারে। তবে এই ব্রিজ পর্যন্ত আসার জন্য কেবল কারের ব্যবস্থা থাকলেও স্কাই কারের শেষ স্টেশন থেকে কিছুটা নিচে নেমে জঙ্গলের মধ্য দিয়ে একটি আলাদা পথ রয়েছে।
এই জায়গাটি যখন আমি পার হচ্ছি তখন আমার কাছে মনে হচ্ছে যে কোনো এক বিশাল ঘন জঙ্গলের মধ্য দিয়ে আমি যাচ্ছি, কেননা এটা সত্যিই জঙ্গল। যদিও পাহাড় থেকে নিচে নামছি, কিন্তু আমার আশপাশটা দেখুন পুরোটাই জঙ্গল। এবং এই জঙ্গলে অবশ্যই বানর আছে, অন্য কোনো প্রাণী আছে কিনা আমি জানি না, তবে বানর আছে।
এই পথটিও আপনাকে দারুণভাবে রোমাঞ্চিত করবে। স্কাই ব্রিজে ভিলেনের সাথে শাহরুখ খানের যে মারামারির দৃশ্যটি হয়েছিল, ওই ভিলেন ব্রিজে উঠেছিল এই জঙ্গল দিয়েই, অর্থাৎ এখানেও হয়েছিল সেই সিনেমার শুটিং।
পাহাড় চূড়া থেকে নামার এই পথটি মোটেও সুবিধাজনক নয়, খুবই বিপজ্জনক। এবং আমি যাচ্ছি, নিচের দিকে নামছি, আর একটা জিনিসই ভাবছি যে নামাটাই যদি এত কঠিন হয় তাহলে এই পথ বেয়ে যখন উঠতে হবে
সেই এক্সপেরিয়েন্সটা
কতটা ভয়ঙ্কর হতে পারে সেটাই ভাবছি।
হ্যাঁ দর্শক, রহস্য আর রোমাঞ্চে ভরপুর এই আকাশ সেতুর প্রতিটি কোণা। স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি এই ব্রিজেই শাহরুখ খানের বিখ্যাত ডন সিনেমার শেষ দৃশ্য শুট করা হয়েছিল। এই যে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, ঠিক এখানেই শুটিং করেছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। এছাড়াও শুটিং হয়েছিল তামিল সিনেমা বিল্লা। শুধু এগুলোই নয়, হলিউডের বিখ্যাত cinema the king of fighters এবং the beach এই সিনেমার শুটিংও হয়েছিল এই ব্রিজেই। langkawi এটি ভ্রমণের স্বর্গরাজ্য। বেঙ্গল ডিসকভারির পর্দায় আমি আপনাদের দেখাবো এর প্রতিটি কোণা। দেখা হবে আগামী পর্বে অন্য এক স্বপ্নের ঠিকানায়।